নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন বিকেল 5টার বিশেষ খবর। আর কয়েকদিন তারপরই মহালয়া, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। চারিদিকে পুজোর প্রস্তুতি একদম জোর কদমে। তবে সেই প্রস্তুতির মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। নিম্নচাপের জেরে গত দুদিন ধরে লাগাতার বৃষ্টির জেরে থিম প্যান্ডেল তৈরির কাজ থমকে গিয়েছে। তবে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া বৃষ্টিতে পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল ভিজে রয়েছে, আর তার প্রভাব পড়ল বড়শুলের পূজা প্রস্তুতিতে।
কয়েকদিন পরেই মহালয়া, আর তারপরেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে পুজোর প্রস্তুতি এখন পুরোদমেই চলছে, বিশেষ করে শক্তিগড় থানার অন্তর্গত বড়শুল এলাকায়। তবে সেই প্রস্তুতির মাঝেই বাধা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। নিম্নচাপের জেরে গত দুদিন ধরে লাগাতার বৃষ্টির কারণে থিম, প্যান্ডেল তৈরির কাজ সবকিছুই যেন থমকে গেছে। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া বৃষ্টিতে পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল ভিজে আছে, আর তার প্রভাব পড়েছে বড়শুলের পুজো প্রস্তুতিতে।
সময়টাকে আমরা দেখাচ্ছি, যে সময় ছেলেরা এখনকার বর্তমান সময় ছেলেরা বিশালভাবে মোবাইল সোশ্যাল মিডিয়ার সঙ্গে বিশালভাবে অ্যাক্টিভ। মানে একটা বই পড়াটাও আজকাল অনলাইন হয়ে গেছে, স্কুল যাওয়াটা সেরকম মানে পড়াশোনাটা বহুভাবে কমে গেছে অনলাইনের ফলে, অনলাইনে স্কুল যাওয়াটা সেরকম কমে যাচ্ছে। তো আমরা এমন একটা গ্রাম বা শহর দেখাচ্ছি যেটা এখানে 200 বছর পর একটা ঘিঞ্জি শহর, একটা ঘরের পরে ঘরের পরে ঘর, যেখানে মানে বসতি একটা জায়গা থাকবে না তেমন একটা শহর দেখাচ্ছি। সেই শহরে রোডে যেমন আমরা এখনকার সময় দাঁড়িয়ে যেটা দেখি, রবীন্দ্রনাথ, কাজী নজরুলের মূর্তি, স্ট্যাচু বা মূর্তি দেখতে পাই। রবীন্দ্রনাথের মূর্তি, রবীন্দ্রনাথ বা কাজী নজরুল, নেতাজির মূর্তি যদি আমরা রাস্তাঘাটে দেখি, নেতাজিকে দেখলেই মনে হবে আমরা যুদ্ধের কথা মনে পড়ে, স্বাধীনতা সংগ্রামের কথা মনে পড়ে। বিদ্যাসাগরের মূর্তি দেখলে নারী সংগ্রামের কথা মনে পড়ে। ঠিক তেমনই আমরা যে স্ট্যাচুগুলো রোডে পরে করছি, হয়তো 200 বছর পর দেখবে যে তাদের ছেলে মেয়ে, সেই সময় ছেলে মেয়ে যদি বাচ্চা কাচ্চা হেঁটে রাস্তায় যে বই পড়া বলে কিছু একটা জিনিস ছিল, তো সেইটাই স্ট্যাচু হিসেবে আমরা দেখাচ্ছি বই হাতে।
বড়শুলের অন্নদাপল্লী সার্বজনীন দুর্গাপূজা প্রতি বছর জেলার অন্যতম আকর্ষণ হয়ে থাকে, বিশেষ করে তাদের থিম প্যান্ডেলের জন্য।
এবারের থিম স্ট্যাচু বা মূর্তি, যেখানে আগের দিনের শৈশবের বাচ্চাদের জীবন তুলে ধরা হয়েছে। ছুটি ছুটি করছে ছেলে মেয়েরা, মায়েরা বাচ্চাদের পড়াতে বসছেন। পাশাপাশি থিমে দেখানো হয়েছে ভবিষ্যতের পৃথিবী, যেখানে প্রযুক্তির বিকাশের ফলে হয়তো জীবনযাত্রা সম্পূর্ণভাবে বদলে যাবে। এক সময় শিশুদের শৈশব যা ছিল তা হয়তো কেবল জাদুঘরের অংশ হয়ে যাবে। তবে এখন এই থিমের শিল্পীরা চিন্তিত, বৃষ্টির কারণে কাজ প্রায় বন্ধের মুখে। অন্নদাপল্লীর থিম শিল্পী জানিয়েছেন, বৃষ্টি হলে থিম প্যান্ডেলের কাজ এগোনো সম্ভব হচ্ছে না, হাতে সময় খুবই কম, তাই আমরা খুব দুশ্চিন্তায় আছি।
একদম সামনেই রয়েছে মহালয়া, এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি অনেকটা কাজ প্রায় বাকি রয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কাজ করতে কি কি অসুবিধা হচ্ছে?
এই জলের একটু অসুবিধা হচ্ছে, বৃষ্টি।
এখন কাজ না করে বসে থাকতে হচ্ছে বৃষ্টির জন্য,
ওই ভিতরে যেটুকু কাজ একটুকু করছি, বাইরে কাজ করা যাচ্ছে।
বাইরে কাজ করা যাচ্ছে না। কি মনে হচ্ছে, নির্দিষ্ট সময়ের আগে কাজ সম্পন্ন করা যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ করবো
সম্পূর্ণ করবেন যেভাবেই হোক।
যেভাবে হোক।
আচ্ছা, এই যদি এইভাবে চলতে থাকে তাহলে কি কি অসুবিধা হবে আপনাদের?
ওই জলের একটু বাইরে তিরপল টাঙাতে হবে, দিয়ে তিরপল দিয়ে কাজ করতে হবে।
আচ্ছা।
কি থিম রয়েছে এবারে?
হ্যাঁ, এটা থিম ওই সব আমাদের সব ওই হাতে করা,
কি থিম? কি দিয়ে কাজ হচ্ছে?
ওই যে মাটি, সিমেন্ট।
আচ্ছা,
আপনি কি করেন এখানে?
আমরা ওই সিমেন্টের গোলা ফোলা দিয়ে দিই।
আচ্ছা।
তবে শিল্পীরা আশা করছেন আবহাওয়া শীঘ্রই ভালো হবে এবং তারা কাজ শেষ করতে পারবেন। তবে পুজো কমিটির উদ্যোক্তারা, থিম শিল্পী এবং স্থানীয়রা সবাই বৃষ্টি থামার অপেক্ষায় আছেন। যদিও পুজোর দিন যতই ঘনিয়ে আসছে ততই উত্তেজনা বাড়ছে বড়শুলে। তবে আবহাওয়ার অনিশ্চয়তা বাধা হয়ে দাঁড়াচ্ছে থিম তৈরির কাজে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গোৎসবের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আর তারই মধ্যে বৃষ্টি বাধা তৈরি করেছে মণ্ডপ তৈরির কাজে, থমকে দিয়েছে অনেকটা কাজ। অধিকাংশ পুজো মণ্ডপে বাঁশ বাঁধার কাজ শেষ হলো, বৃষ্টির জেরে বাঁশের ওপর কাপড় বাঁধার কাজ শুরু করা যাচ্ছে না। এইরকমই চিত্র ধরা পড়ল পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি জায়গায়।
নিম্নচাপের কারণে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে চরম বিপাকে পড়েছেন মণ্ডপ শিল্পীরা। দুর্গোৎসবের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, তবে এই সময় বৃষ্টির বাধা মণ্ডপ তৈরির কাজকে অনেকটাই থমকে দিয়েছে। অধিকাংশ পুজো মণ্ডপ বাঁশ বাঁধার কাজ শেষ হলেও বৃষ্টির কারণে বাঁশের ওপরে কাপড় বাঁধার কাজ শুরু করা যাচ্ছে না, যা শিল্পীদের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই ছবি পূর্ব মেদিনীপুর জেলার প্রতিটি জায়গার।
অসুবিধা তো হচ্ছে, কিন্তু অনেক 1.5 মাস আগে থেকে কাজ শুরু করেছিলাম, প্রায় 25 জন স্টাফ নিয়ে।
কাজ হচ্ছিল। তো যখন ওয়েদার ফাঁকা থাকছে সেরকম কাজ হচ্ছে। স্ট্রাকচারের কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, ডিজাইনের কাজও প্রায় শেষের দিকে, কিন্তু এই ওয়েদার খারাপের জন্য আমরা কালারের কাজ আছে তো ওই কালারের কাজগুলো করতে পারছি না।
পূর্ব মেদিনীপুরের এগরা তাজপুর ক্লাবের মণ্ডপ শিল্পী উৎপল প্রধান জানান, বৃষ্টির কারণে মণ্ডপের কাজ 4 থেকে 5 দিন পিছিয়ে যাচ্ছে। হাতে আর খুব একটা বেশি সময় নেই, তাই শেষ মুহূর্তে দিন রাত এক করে কাজ করতে হবে।
আমাদের সমস্যা বলতে অনেক সমস্যা, যেমন এই যে ডিজাইন কাটছি খুব ছোটো, একদম ছোটো জায়গা। এই ছোটো জায়গার উপরে এরকম মাচা করে তৈরি রেডি করে ছোটো জায়গার উপরে আমরা জিনিসটা তৈরি করছি, খুব অসুবিধা। এবং লোকজন বৃষ্টিতে কেউ আসছে না, দূর দূরান্ত থেকে আমাদের যে মিস্ত্রিরা আসে তারা কেউ আসতে পারছে না এবং কাজ খুবই অসুবিধা হচ্ছে বৃষ্টিতে। রং যেমন কাজের শেষে ডিজাইন কাটা শেষ হয়ে গেল, এরপর রঙের কাজ তো একদমই হচ্ছে না। এবং আমরা দেখছি কী চিন্তাভাবনা করছি, কোথায় কী করা যায়।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে, কিন্তু সময়ের সাথে পাল্লা দিতে গিয়ে শিল্পীদের মাথায় চিন্তার ভাঁজ স্পষ্ট। শেষ মুহূর্তে বৃষ্টি না থামলে রাত দিন এক করে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। পুজো কমিটির কর্মকর্তারাও পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, কারণ মণ্ডপ তৈরি না হলে পুজো কমিটিগুলোর অনেক পরিকল্পনা ভেস্তে যেতে পারে। এই পরিস্থিতিতে মণ্ডপ শিল্পীদের পাশাপাশি পুজো উদ্যোক্তারাও চান বৃষ্টি থেমে যাক, যাতে দুর্গাপূজার আনন্দে কোনো ছেদ না পড়ে।
এই সমস্যা হচ্ছে বৃষ্টির জন্য ঠিক মতন কাজ করা যাচ্ছে না। তারপরে একটু ওয়েদার যখন ভালো হয় করি, আর কতক্ষণ ভিজে করব। সেই কারণে যখন ভিতরে করছি আবার কখন বাইরে আসছি ভিজে যাচ্ছি।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন, ধর্ষণ এবং খুনের মতো ঘটনার প্রবণতা বাড়ছে। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনাও সেই দগদগে যন্ত্রণার অংশ। আর এই পরিস্থিতিতে নারী নির্যাতন অপরাধের বিরুদ্ধে সচেতনতার বার্তা নিয়ে মালদার মহিষমাতে সার্বজনীন বিচিত্রা ক্লাবের এবার দুর্গাপুজোর থিম চাইনা হতে উমা।
কয়েকটা দিনের অপেক্ষা মাত্র, বাঙালির হৃদয়ে আবেগ আর শ্রেষ্ঠ উৎসবের উল্লাস নিয়ে হাজির হচ্ছে দুর্গোৎসব। তবে তার আগে মহালয়া, আর মহালয়া মানেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে গাওয়া চণ্ডীপাঠ। মহালয়ার সকাল মানেই গঙ্গার ঘাটে তর্পণ করে পিতৃপক্ষের সমাপ্তি আর দেবীপক্ষের সূচনা। দেবী দুর্গার কৈলাস থেকে পৃথিবীতে আগমন এবং অসুরদের বিনাশের শুরু হয় এই চণ্ডীপাঠের মাধ্যমে।
মহালয়ার দিনেই দেবী দুর্গা মা চণ্ডী রূপে মহিষাসুর থেকে শুরু করে শুম্ভ নিশুম্ভ, মহামায়া এবং দুর্গার ভয়ঙ্কর রূপ ধারণ করেন, যার চূড়ান্ত পরিণতি হয় অসুর নিধনে। এই গল্প প্রতিফলিত হয় পুজো মণ্ডপে এবং প্রতিমায়, যা মৃৎশিল্পীরা যত্ন করে তৈরি করেন। কলকাতার পাশাপাশি নদিয়ার কৃষ্ণনগরও বিখ্যাত তার ঐতিহ্যবাহী দুর্গাপুজোর কারণে। বিশেষ করে কৃষ্ণনগরের রায়বাড়ির দুর্গাপূজা শত বছরের ইতিহাস বহন করে চলেছে এই পূজা। রায়বাড়ির পুজোর পেছনে রয়েছে বহু গল্প, যা আজও ঐতিহ্য ও উৎসবের সঙ্গে জড়িয়ে আছে। এই পুজোকে ঘিরে প্রতি বছর কৃষ্ণনগরে মানুষের উন্মাদনা এবং ভক্তিভাব থাকে চোখে পড়ার মতো। ইতিমধ্যে রায়বাড়ির দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে পুরোদমে। রায়বাড়ির প্রতিটি সদস্যের মধ্যে যেমন উৎসাহের অভাব নেই, তেমনই মৃৎশিল্পীরাও চরম ব্যস্ত সময় পার করছেন প্রতিমা গড়ার কাজে। তবে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপের সতর্কতা থাকলেও কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা তাদের প্রতিমা তৈরির কাজ থামাননি, উপেক্ষা করেছেন প্রকৃতির প্রতিকূলতাকেও। রায়বাড়ির দুর্গা প্রতিমা বানানো হচ্ছে রাজকীয়ভাবে এবং এবারে প্রতিমায় থাকছে বিশেষ রাজবেশ। মা দেবীর এই রূপ দেখে কৃষ্ণনগরের মানুষ এবং দর্শনার্থীরা আবারও ভক্তিতে মগ্ন হয়ে পড়বেন। এবছরের দুর্গোৎসব শুধু রায়বাড়ির জন্য নয়, বরং পুরো কৃষ্ণনগরের জন্যই এই আবেগঘন ও ঐতিহ্যমণ্ডিত উৎসব হতে চলেছে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন, ধর্ষণ এবং খুনের ঘটনার প্রবণতা বাড়ছে। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনাও সেই দগদগে যন্ত্রণার অংশ। আর এই পরিস্থিতিতে নারী নির্যাতন অপরাধের বিরুদ্ধে সচেতনতার বার্তা নিয়ে মালদার মহিষ্মতি সার্বজনীন বিচিত্রা ক্লাবের এবারের দুর্গাপুজোর থিম চাইনা হতে উমা।
নারী নির্যাতন ও অপরাধের বিরুদ্ধে সচেতনতার বার্তা নিয়ে মালদার মহেশমাটি সার্বজনীন বিচিত্রা ক্লাবের এবারের দুর্গাপুজোর থিম চাই না হতে উমা। সাম্প্রতিক সময়ে রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে নারী নির্যাতন, ধর্ষণ এবং খুনের মতো ঘটনার প্রবণতা বাড়ছে এই দিনকে দিন। আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনাও সেই দগদগে যন্ত্রণার অংশ। এই পরিস্থিতিতে মহেশমাটি সার্বজনীন ক্লাবের উদ্যোগে দুর্গা প্রতিমা এবং পূজা মণ্ডপে ফুটিয়ে তোলা হবে নারী শক্তির প্রতীক হিসেবে দেবী দুর্গাকে।
যিনি রূপক হয়ে উঠবেন সমাজের নারীদের সুরক্ষার দাবি। মালদার কুমোরটুলির শিল্পীরা দিন রাত এক করে দুর্গাপূজার প্রস্তুতি নিতে ব্যস্ত। রাজকুমার পণ্ডিতের শিল্পালয়ে তৈরি হচ্ছে বিশেষ থিমের প্রতিমা চাইনা হতে উমা। বিচিত্রা ক্লাবের কর্তা সৌরভ কর্মকার জানান, সমাজে যেভাবে অপরাধ এবং নারী নির্যাতন বাড়ছে তা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর প্রয়োজনীয়তা থেকেই এই বছর এই থিম বেছে নেওয়া হয়েছে।
মানুষের সাড়া এখন পর্যন্ত লোকের মুখে মুখে তো ভালোই শুনছি, চিন্তাধারা আমাদের ভালোই বলছে মানুষ, যতজনের কাছে শুনছি ভালোই বলেছে এখনও পর্যন্ত। থিমটার আইডিয়া বলতে গেলে যে বোঝাবো, এত নারীদের ওপর অত্যাচার বেড়েছে সামাজিক আর পারিবারিক দিক থেকে, এই সমস্ত ভাবনা নিয়েই আমাদের এই থিম তুলে ধরা হচ্ছে।
প্যান্ডেল শিল্পী অভ্রদীপ বসাক জানান, প্রায় 10 থেকে 20টি শাড়ির মধ্যে নারী নির্যাতনের বিভিন্ন ছবি আঁকা হচ্ছে, যা পুজো মণ্ডপের পরিবেশকে সম্পূর্ণ অন্যরকম মাত্রায় নিয়ে যাবে। মা দুর্গার শক্তির সাথে সামঞ্জস্য রেখে তৈরি হচ্ছে এই থিমের প্যান্ডেল।
এই থিমটার মেনলি আইডিয়া আমাদের অনেক দিন ধরে চিন্তা ভাবনা চলছিল। গত বছরও আমরা নারী নিয়েই কাজ করেছি, তো এবছরও আমরা নারী কেন্দ্রিকই একটা করছি, যেটার থিমের নাম দেওয়া হয়েছে চাইনা হতে উমা। মানে উমাও মানে মা দুর্গাও আর কি মর্তে আসতে সে ভয় পাচ্ছে, সেও মানে চায় না যে সে উমা হয়ে আমাদের পৃথিবীতে আসুক বা আমাদের সাথে এভাবে কিছুদিন কাটিয়ে আবার সে ফিরে যাক, ঠিক আছে। তো এই একটা বিষয় যেটা আমরা অনেক দিন ধরে ভাবনা চিন্তা রয়েছে। আর যেটা থিমের আনুষঙ্গিক যে মডেলগুলো বা আঁকাগুলো, আঁকাটা আমরা করছি, আর থিম প্রতিভা যিনি বানিয়েছেন রাজকুমার পণ্ডিত, মালদার একজন বিখ্যাত শিল্পী, মডেলও তিনিই বানাচ্ছেন আর প্রতিমাও তিনিই বানিয়েছেন।
এই থিমের মাধ্যমে দেবী দুর্গার আবাহন হবে নারীদের প্রতি সহমর্মিতা ও সুরক্ষার প্রতীক হিসেবে। মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শৈশবের পেশা ছিল তাঁত। বাবার তাঁত ব্যবসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার পর নিজের হাতে মৃৎশিল্পে মনোনিবেশ করেন। শৈশবের মূর্তি বানানোর প্রতি যে আগ্রহ জন্মেছিল তা এখন তাকে নিয়ে এসেছে সাফল্যের পথে, আর সেই সাফল্যই অন্যতম মাধ্যম হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়।
নদিয়ার শান্তিপুরের 18 নম্বর ওয়ার্ডের তোপখানা এলাকার বাসিন্দা সৌমদীপ মণ্ডল একসময়কার তাঁত শিল্পী। আজ তিনি পরিচিতি পেয়েছেন একজন প্রতিমা শিল্পী হিসেবে। বর্তমানে পেশায় তিনি মৃৎশিল্পী হলেও তার শৈশবের পেশা ছিল তাঁত। বাবার তাঁত ব্যবসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার পর সৌমদীপ নিজের হাতেই মৃৎশিল্পে মনোনিবেশ করেন। শৈশবে মূর্তি বানানোর প্রতি যে আগ্রহ জন্মেছিল তা এখন তাকে নিয়ে এসেছে সাফল্যের পথে। আর এই সাফল্যের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া।
সৌমদীপ মণ্ডল কোনো প্রথাগত মৃৎশিল্পের শিক্ষা পাননি, তবে ছোটবেলা থেকেই পালবাড়িতে প্রতিমা তৈরি ও রং করার কাজ দেখে দেখেই নিজেই শিখেছেন। রাধাকৃষ্ণ, কালী প্রতিমা, গোপাল মূর্তি, সরস্বতী প্রতিমা সবকিছুই তিনি নিজের হাতে গড়েছেন এবং তার শিল্পকর্মগুলো প্রশংসনীয়। এরপর থেকে তার তৈরি এই প্রতিমাগুলির চাহিদা বাড়তে থাকে আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি তার প্রতিমাগুলো ক্রেতাদের কাছে পৌঁছে দিতে শুরু করেন।
এটা সময় লেগেছে মোটামুটিভাবে 3 সপ্তাহ 4 সপ্তাহ মতন সময় লেগেছে। আর এটা যাচ্ছে হচ্ছে কলকাতাতে
তো কিভাবে যোগাযোগ হলো যিনি নেবেন?
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এর আগে উনি ঠাকুর নিয়েছেন?
না, এর আগে উনি ঠাকুর নেননি, এটা প্রথম যোগাযোগ।
ডিজাইনের ক্ষেত্রে কি উনি পাঠিয়েছিলেন না তুমি?
ওনাকে শান্তিপুরের নানান ঘরানার মূর্তি বা আমারও অনেক কাজ পাঠিয়েছিলাম, সেখান থেকেই একটা পছন্দ তিনি করেছিলেন, তারপরে আমার উপরে ছেড়ে দিয়েছিলেন বাকি কাজটা, এবং আমি সেটা আমার মতন করে গঠন করেছি।
যা পারিশ্রমিক সেটা কি মানে নিয়ে যাওয়ার সময় দেন?
হ্যাঁ, কিছু পারিশ্রমিক আগেই দিয়ে দেন যেটা অ্যাডভান্স, আর কিছু পারিশ্রমিক পুরো বাকিটা সেটা নিয়ে যাওয়ার সময় পুরোপুরি।
তোমাদের এমনি পরিবার তো কুম্ভকার সম্প্রদায়ভুক্ত নয়।
না,
কি নাম তোমার?
সৌম্যদীপ মণ্ডল।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা আগে তাঁতের ব্যবসায় যুক্ত ছিল, এখন ইলেকট্রিকের লাইনে।
কেন, মানে তাদের পরিস্থিতি খারাপ হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আর ভাই বোন?
ভাই বোন আমি বলতে আমি একাই।
পড়াশোনা?
পড়াশোনা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
সোশ্যাল মিডিয়ার সাহায্যে সৌম্যদীপের হাতে তৈরি প্রতিমাগুলো শুধু নদিয়াতেই নয়, জেলা ছাড়িয়ে রাজ্যের নানান প্রান্তেও পৌঁছে যাচ্ছে। এর ফলে মণ্ডল পরিবারেও খুশির আমেজ বইছে। সৌম্যদীপের বাবা মা তাদের ছেলের এই সাফল্যে গর্বিত। তাদের একমাত্র সন্তান সৌম্যদীপ দিন রাত পরিশ্রম করে নিজের হাতে দুর্গা প্রতিমা থেকে শুরু করে নানান ধরনের প্রতিমা বানিয়ে সংসারে আর্থিক যোগান দিয়ে চলেছেন। এবছর দুর্গাপুজোর আগে সৌম্যদীপের ব্যস্ততা আরো বেড়ে গেছে। মিনিয়েচার দুর্গা প্রতিমার চাহিদা বর্তমানে খুবই বেশি। বিশেষ করে আবাসন ও ফ্ল্যাটে ছোট পরিসরে দুর্গাপূজার আয়োজন এবং বড় পূজা কমিটিগুলোর থিমের নিচে ছোট দুর্গা প্রতিমা স্থাপন করার জন্য। সৌম্যদীপ জানায়, এবছর তার তৈরি একটি দুর্গা প্রতিমা কলকাতায় পাড়ি দেবে, যা তৈরিতে তার 3 থেকে 4 সপ্তাহ সময় লেগেছে। তাঁত শিল্পের অবস্থা খারাপ হওয়ার পরও সৌম্যদীপ সোশ্যাল মিডিয়ার সাহায্যে নিজের প্রতিমা শিল্পকে প্রতিষ্ঠিত করেছেন। যদিও সোশ্যাল মিডিয়ার কিছু কুপ্রভাবও রয়েছে, তবে তিনি সেটিকে ইতিবাচকভাবেই কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলেছেন। নিজের দক্ষতা এবং উদ্ভাবনী শক্তি দিয়ে সৌম্যদীপ মণ্ডল আজ এক সফল মৃৎশিল্পীর পরিচয় পেয়েছেন। তার এই যাত্রা বর্তমানে অনেকের জন্যই অনুপ্রেরণা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিকেল 5টার বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী শিল্পাঞ্চলের সমস্ত খবর দেখতে বিকেল 6টায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।